আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Gazipur এর chandora এই লোকেশনটা। এই লোকেশনে যে কাঁচা বাজারটা আছে সেই বাজারটার কি কি পাওয়া যায় সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি তরমুজের দোকান। যে তরমুজ আমরা গরমের দিনে অনেকেই এই তরমুজের ভেতরে আমরা স্বাচ্ছন্দ্য খুঁজি, কিন্তু অনেকেই দাম বেশি হওয়ার কারণে আমরা কিনতে পারি না। দেখি এই তরমুজের প্রাইস বর্তমানে কেমন। বড় ভাই, তরমুজ কেজি কত করে বেচছেন এখন? 50 টাকা। দেখেন এই তরমুজ কিন্তু আমরা এক সময় প্রায় 100 টাকার মতো কিনতাম, সেটা কিন্তু এখন নাগালে চলে এসেছে, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে। অনলি 50 টাকা কেজি বিক্রি করা হচ্ছে তরমুজ। তরমুজ অনেক ভালো দেখা যাচ্ছে।
50 টাকা, ছোটগুলো দুইটা 100,
এই যে ছোটগুলো বিক্রি করা হচ্ছে দুইটা 100, হ্যাঁ হ্যাঁ, এটার লোকেশনটা হচ্ছে chandora কাঁচা বাজার।
দুই পিস 100।
chandora কাঁচা বাজারে তরমুজ বিক্রি করা হচ্ছে অনলি 50 টাকা কেজি। ছোট দুইটা বিক্রি করা হচ্ছে জোড়া 100 টাকা। এদিকে ফলের দোকান আছে। এই যেটা হচ্ছে কাঁচা বাজার, chandora কাঁচা বাজার। এখানে অনেক রকমের সবজি বিক্রি করতেছে। দেখি সবজির কি অবস্থা। আমরা তো কিছুদিন আগেও দাম বেশি হওয়ার কারণে কাঁচা বাজার আমরা সহজে আসতেই পারিনি, মানুষ অনেক ভোগান্তির মধ্যে ছিল কাঁচা বাজার নিয়ে। দেখি এই বর্তমানে কাঁচা বাজার মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে চলে এসেছে কিনা। বড় ভাই ভালো আছেন? বড় ভাই, এখন বেগুন কত করে কেজি এখন? 80 টাকা কেজি। জুরমা 60 টাকা। আচ্ছা, ওদিকে আমরা বেগুন দেখতে পাচ্ছি, বরবটি আছে। বরবটির কেজি কত করে ভাইয়া? 60 টাকা। কাঁচা বাজার দাম মোটামুটি এখন আয়ত্তের ভেতরে আছে, আয়ত্তের বাইরে যায়নি, মানুষ ক্রয় ক্ষমতার ভিতরে আছে। ভাই আলু কত করে ভাই? 50। আলুর কেজি হচ্ছে 50 টাকা। অর্থাৎ মানুষের ক্রয় ক্ষমতার ভেতরে আছে, এখনো ওভার লিমিট হয়নি, মোটামুটি ভালো অবস্থা আছে এখনো কাঁচা বাজারে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? উস্তার কেজি কত করে ভাই? 50 টাকা কেজি। কাঁচামরিচ 25 টাকা পোয়া, অর্থাৎ কেজি পড়তেছে 100 টাকা। এখনো মোটামুটি কাঁচা বাজারের অবস্থা মানুষের ক্রয় ক্ষমতার ভেতরেই আছে। সাধারণ জীবনযাপন যারা করে তারা মোটামুটি ক্রয় করতে পারবে, সে অবস্থাতেই কাঁচা বাজারের অবস্থা আছে বর্তমানে।
দেখি সামনে আর কি পাওয়া যায়। এদিকে এদিকে বাজারের ভিতরে আমরা ঢুকলাম। এদিকে দেখেন মনোহারি দোকান আছে। দেখেন সামনে আমরা গরুর গোশতের দোকান দেখতে পাচ্ছি, যে গোশত মানুষের এখন ক্রয় ক্ষমতার মধ্যে নেই বললে চলে। তবু তারপর জিজ্ঞেস করে দেখি যে গরুর গোশতের এখন কেজি কত করে নিচ্ছে। ভাই, গরুর গোশত বিক্রি করে যে উনি কই? এখানে আমাদের যিনি গরুর গোশত বিক্রি করতেছে তিনি এখন নাই, দেখতে পাচ্ছি না। আসতেছে। আসসালামু আলাইকুম। না, নাকি পাচ্ছি না। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আমাদের যে ভাই গরুর মাংস বিক্রি করে সে ভাই চলে এসেছে। আমরা আজকে দেখবো আজকের বাজারে গরুর মাংসের কেজি কত করে যাচ্ছে। বড় ভাই, গরু কেজি কত করে যাচ্ছে? 750। গরুর মাংসের কেজি হচ্ছে 750, যেটা এখন বলা যায় বর্তমানে মধ্যবিত্ত বা গরিবদের নাগালে নেই, বড়লোকের খাবারে পরিণত হয়েছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।